মহাদেব।
প্রতিদিন এই ছেঁড়া জাল দিয়ে মাছ ধরে কত মাছ পাও? তুমি ট্রলারে আসো, দুজনে মাছ ধরব, ভাগ আমিই বেশি নেব।
জমিদারের।
না ভাই, আমি আমার নিজের জাল দিয়ে মাছ ধরি, কম মাছ পাই ঠিক আছে, কিন্তু স্বাধীনতা তো থাকে।
মহাদেব।
তোমার মতো গরিব মানুষদের এত দেমাগ ভালো নয়।
গরিব হতে পারি, আমার আত্মসম্মান আছে, আর আমার নিজের উপর ভরসাও আছে।
দুই বেলা ভাত জোটে না, তাদের আবার দেমাক এত, যত সব।
হায়রে দুঃখের জীবন! আজ যদি একটু বেশি মাছ ধরি তাহলে কমলার হাতে কিছু চাল ডাল দিতে পারব। পল্টুও কয়েকদিন ধরে মাছ খেতে চায়।
মা, আমার খুব ক্ষুধা লাগছে।
বাবা, তোর বাবার কাছেই তো কিছু মাছ আসে না রে। আজ ভোরেই নদীতে গেছে, দোয়া কর সে যেন কিছু নিয়ে ফেরে।
কি হলো আজ, কিছুই ধরতে পারোনি?
না গো, মনে হচ্ছে আমার জালে অভিশাপ লেগেছে, কিছুই ধরতে পারলাম না।
বাবা, আমার খুব খিদা লাগছে, আমি ভাত খাব।
চুপ কর বাপ, দেখবি কাল অনেক মাছ ধরব আর সেগুলো বাজারে বিক্রি করে চাল ডাল আনব।
রে মহাদেব, টাকা এনেছিস?
হরিদাসদা, আজ হাতে কিছু নেই, একদিন সময় দাও, কাল মাছ ধরে বিক্রি করে আপনাকে টাকা শোধ করে দেব।
হুম, তুই তো প্রতিদিনই কথা বলিস। শোন, কাল টাকা না দিলে তোর নৌকা আমার।
পরের দিন ভোরবেলা হরিদাস মাছ ধরতে যায়। ই কেমন মাছ রে বাবা, আগে তো এরকম মাছ দেখিনি।
আমাকে ছেড়ে দাও জেলে, আমি জাদুকরি মাছ, আমি তোমার ইচ্ছা পূরণ করব।
কি, মাছ কথা বলে? আচ্ছা, যদি তাই হয় তবে আমাকে এমন কিছু দাও যাতে আমার পরিবার আর ক্ষুধার্ত না থাকে।
ঠিক আছে, ঘরে ফিরে দেখবে তোমাদের ভাগ্য বদলে গেছে।